আজ বাইশ তারিখ আছে, তো আরো রবিবার থেকে একুশ দিন, যতদিন পড়ছে রবিবার থেকে একুশ দিন লোকরা ধরুক, সোমবার থেকেই ধরুক একুশ দিন, সোমবার থেকে একুশ দিন ধরুক লোকরা, একুশ দিন ফাস্টিং কমপ্লিট করুক, দেড় দিন দেড় দিন করে করুক লোকরা। যদি ডেতে করছে, রাত করে ভাত খাক, প্রার্থনাতে বসুক, শরীর অভিলাষাকে লোকরা মারুক। আরাম করার টাইম বহুত আছে, বহুত কিছু আছে আরাম করার টাইম, রিল্যাক্স করার টাইম বহুত কিছু আছে, অনেক টাইম পরে আছে, আসবে সেই টাইম ভাই। সুইটকে আমরা খাবো, মিষ্টিকে খাবো, তো সেই টাইমও ঈশ্বর দেবে, নো প্রবলেম। লোকরা নাইটে প্রার্থনাতে বসুক, এগারোটা পর্যন্ত প্রার্থনা করুক, বারোটা পর্যন্ত লোকরা ভাই বারোটা একটা নিচে না ঘুমোক এখন প্রার্থনা। হালেলুয়া, জয় যিশু। তো কালকে অনলাইন প্রার্থনাতে লোকরা জুড়ুক, এখন লাগাতার অনলাইনের প্রার্থনাতে দু চার দিন জুড়ুক। শুক্রবারে কিছু মিউচুয়াল মিটিং আছে, লোকরা প্রার্থনা করুক, সেই মিটিং ঈশ্বর আত্মা কাজ করুক, ঈশ্বর ডিভাইন হেল্পার দিক, আর ঈশ্বর আমাদের জন্য প্রার্থনা করুক, শয়তানের পুরা সাজিশ নাশ হোক প্রভু যিশু জীবিত নামে। মন্ডলে হার ব্যক্তি ফাস্টিং করুক, বিশ্বাসীরা ফাস্টিং করুক, ইউথরা ফাস্টিং করুক, বাচ্চা আছে বাচ্চা কিছু টাইম ফাস্টিং করুক, টিম ফাস্টিং করুক, হালেলুয়া। হার ব্যক্তি ফাস্টিং করুক, যারা ম্যাচিওর আছে তারা ডে নাইট ফাস্টিং রাখুক, হালেলুয়া। তো লোকরা ব্লেস আছে প্রভু যিশু জীবিত নামে। অনলাইনে লোকরা লাগাতার এই দুদিন জুড়ে থাকুক, আর সানডে প্রেয়ার মিটিং এর জন্য প্রার্থনায় থাকুক, পুরা একদম পুরা একদম বাক্যের সহিত, সামর্থ্যের সহিত।